আপনার কি মনে হয় যে আসলে আমেরিকা মনে মনে চায় জামাত ক্ষমতায় আসুক? আমরা যদি সেই শেখ হাসিনার আমলে ফিরে যাই, সেই আঠাশে অক্টোবর সম্ভবত সেই জামাতকে মাঠে নামানোর জন্য কিন্তু পিটার হাস সহায়তা করেছিলেন, উৎসাহ দিয়েছিলেন, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গিয়ে দূতাবাসে দেখা করেছিলেন, বিভিন্ন সময়ে জামাতকে উৎসাহ দিয়েছিলেন। তো আপনার কি মনে হয় যে আমেরিকা নিরপেক্ষ অথবা তারা জামাতের দিকে ঝুঁকে আছে?
আমি জানি না, আমি জানি না। আমি একটা কথা বলতে পারি আপনাকে, যে ধরেন এমনিতে জামাত সম্পর্কে যুক্তরাষ্ট্র কখনোই কোনো কিন্তু ইয়ে কথা বলে নাই, নেগেটিভ কোনোদিন কোনো কোনোদিনও আমি তার মুখ থেকে কোনো নেগেটিভ কথা শুনিনি, বরং আমি পজিটিভ কথা শুনেছি।
নেগেটিভ মন্তব্য করেনি,
বরং তারা তাদেরকে বলেছে একটা মডারেট ইসলামিক পার্টি, এটা এটা বলেছে। মডারেট ইসলামিক পার্টি যখন আমেরিকা বলে, অর্থাৎ তারা উগ্রপন্থী না, এই ব্যাপারে একটা সার্টিফিকেট কিন্তু অলরেডি আমেরিকা জামাত ইসলামের প্রতি দিয়েছে। সুতরাং সেই হিসাবে আমি বলবো যে তারা তাদেরকে গ্রহণযোগ্য বলে মনে করে। এখন বিষয়টা হচ্ছে যে গ্রহণযোগ্য বলে মনে করে, ঠিক আছে, কিন্তু যদি সাপোজ, এখানে আরেকটা কথা বলা বলা ভালো, সেটা হচ্ছে কি যে যে জামাত, কিন্তু আমার আমার কাছে যেটা মনে হয় যে ধরেন জামাত জিতলো, জামাত জেতার পরে বিশ জন, ধরেন বিশ জন বা তিরিশ জন মেম্বার হইলো উপদে মন্ত্রী পরিষদ, কথার কথা বলতেছি, হ্যাঁ, মন্ত্রী পরিষদে যখনই দেখা যাবে যে টুপি এবং দাড়ির আধিক্য, তখন আমেরিকার প্রো খ্রিস্টান যারা আছে তারা কিভাবে রিয়েক্ট করবে?
হুম।
ওখানেও তো আছে আপনার ওদের ওদের খ্রিস্টান উগ্রবাদী আছে না, খ্রিস্টান উগ্রবাদী তো ইয়েতে আছে, ওদের তো আপনার দক্ষিণপন্থী আছে।
হুম।
তারা যখন মনে করে, তারা যদি মনে করে যে বাংলাদেশ একটা মুসলিম মানে মুসলিম ক্ল্যারিক্যাল, আমি এভাবে বলছি, ক্ল্যারিক্যাল তো ওনারা না, কিন্তু এই ধরনের ক্ল্যারিক্যাল অ্যালাইন বা এরকম একটা কিছু যদি মনে করে, আমি কথার কথা বলছি যে পৃথিবীতে দুইটা দেশ আছে আর যেখানে টুপি দাড়ি পরাওয়ালা লোকরা আপনার মন্ত্রী পরিষদ, একটা হচ্ছে ইরান আর একটা হচ্ছে আফগানিস্তান, থার্ড হবে বাংলাদেশ যদি হয়, যদি জামাত জিতে। আমি কিন্তু এগেইন জামাতের এগেনস্টে কথা বলতেছি না, আমি আপনাকে বুঝাইতে চাচ্ছি what could be the problem, নিরপেক্ষভাবে কথাটা বলতে চাচ্ছি আমি, কাউকে আমি ছোট বড় করতে চাচ্ছি না।
মানে মানে উগ্র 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 খ্রিস্টানপন্থীরা বা উগ্র হিন্দুত্ববাদীরা এটাকে
ওগুলো করতেই পারে, করতেই পারে। জুইশ আছে, আপনি আমাদের এই ভারত তো আসলে হচ্ছে কি ইসরায়েলের ইয়ে হতে খেলে, ইসরায়েলের স্ট্র্যাটেজিতে খেলে, ইসরায়েল আছে, তো Israel will not like it. আমি হ্যাঁ অবশ্যই বাংলা বাংলাদেশ তো অবশ্যই পছন্দ করবে যেটা ইসরায়েল লাইক করে না, কিন্তু আমি আপনাকে বলতে চাচ্ছি যে এর ফলে কি কি কোয়ালিশন হইতে পারে অ্যান্টি জামাত, আমি আপনাকে খালি এটুকু বলতে চাচ্ছি যে হতে পারে কোয়ালিশন হতে পারে।
জি।
জি,
কোয়ালিশন হতে পারে, দেখি আমরা। তারপরেও জনগণ যাকে
এটা হচ্ছে এটা হচ্ছে আমি আপনাকে যেটা বললাম সেটা হচ্ছে কি right wing Jewish element, pro আপনার মানে ইভেঞ্জেলিক্যাল খ্রিস্টান এন্ড এই এই ধরনের যে গ্রুপগুলো আছে তারা বাংলাদেশে তখন বিপক্ষে জেলেও গেলেও যেতে পারে। আমি এখন এটুকু বলেই রাখছি।
আর
তবে এটা নির্ভর করবে, এটা নির্ভর করবে জামাত নেতৃত্বের উপরে। এখন যদি জামাত নেতৃত্ব ক্ষমতায় আসলেন, এসে যদি তারা বলেন যে না আমরা নামাজ পড়ি তাই বলে আপনার নামাজ পড়েন কি পড়েন না, আপনাদের উপর আমি কিছু চাপাবো না, আমি ইকোনমিক জাস্টিসের ইয়ে করব, আমার এখানে কোনো আপনার চার্চ আর স্টেট এক হয়ে যাবে না, মানে অর্থাৎ মসজিদের আর সরকার এক হবে না, তাহলে আবার ওটা ভিন্ন হইতে পারে।
সেটা ভিন্ন হবে হয়তো আমেরিকার ক্ষেত্রে, কিন্তু ওই আরএসএস, বিজেপি, ভারতের বজরং দল এরা আসলে ওই বিরোধিতা করেই যাবে।
হুম হুম এরা বিরোধিতা করেই যাবে এবং এদের ইয়ে, হ্যাঁ এরা করেই যাবে, এটা আপনি মনে করে নিতে পারেন। তবে এটাও ঠিক যে বাংলাদেশ যদি, আমি একটা কথা সবসময় বলি, বাংলাদেশ যদি সত্যিকারের মতো ঐক্যবদ্ধ হয়, যেমন ধরেন আমি এক ঐক্যবদ্ধ হয় এক, দ্বিতীয় কথা বা প্রথম কথাটাই বলি, প্রথম শর্ত আপনাকে এটা বলি, এই যে সরকারটা বর্তমানে আছে, এই সরকারটা যদি খুব সুন্দর করে বাংলাদেশ চালাতো এবং তার যদি অ্যাপ্রুভাল রেটিং যদি সেভেন্টি এইটি আপ হতো, অ্যাপ্রুভাল রেটিং বলতে আমি বুঝাচ্ছি না তার কাজে আমি সন্তুষ্ট, সে ভালো কাজ করছে, আমরা চাই সে আরো থাকুক, এই ধরনের, হ্যাঁ যদি এরকম হইতো সরকার, তাহলে কি যেটা জনপ্রিয় সরকার, যেটা অত্যন্ত কার্যকর সরকার, সেটার সাথে ভারত এভাবে করতে পারতো? আমার মনে হয় না, আমার মনে হয় না। সুতরাং যেই আসবে, সেটা জামাত হোক সেটা বিএনপি হোক, তারা যদি খুব কার্যকর সরকার হয়, তারা যদি সততার সাথে কাজ করতে পারে, তাদের যদি জনগণের যদি বিরাট আস্থা থাকে তাদের উপরে, তাহলে সেই অনুযায়ী ভারতের কিন্তু আপনার আক্রমণাত্মক তৎপরতা কমে যাবে বলে আমি আপনাকে অ্যাসিওর করতে পারি, নিশ্চিত করে দিতে পারি। এটা নির্ভর করবে আমাদের নেক্সট গভর্নমেন্ট কার্যকর কি কার্যকর না সেটার উপরে। যদি কার্যকর না হয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের মতো হয়, তার মানে আরো আক্রমণ বাড়বে, আপনি লিখে রাখেন। আর যদি কার্যকর হয়ে যায়, if they are running the country well, তাহলে দেখবেন যে কমে যাবে।
আসলে আমি আমি এই বর্তমান সরকারের মতো এত দুর্বল সরকার আর দেখি নাই। ঠিক আছে, তারা মানে দুর্নীতি করে নাই, লোক ভালো, বাট খুবই দুর্বল। এরা এরা কিছুই করতে পারে না।
না, এটা তো উনাদের কাজ ছিল, যেটা উনাদের কাজ ছিল সেটা হচ্ছে যে যেই আমাদের আমলাতন্ত্র আছে, সিভিল এবং মিলিটারি, তার সাথে কিন্তু আমাদের জনগণের একটা বিরাট গ্যাপ আছে। জনগণ বিপ্লবের পক্ষে ছিল, তারা তো বিপ্লবের বিরুদ্ধে ছিল বা বিপ্লবের পক্ষে ছিল না। এটি তো, এটা তো সত্য, এটি তো বাস্তব। এখন আমি তাদেরকে কিভাবে জনগণের সাথে আনবো, এটা হচ্ছে মেইন কাজ। তাহলে আমি যদি তাদেরকে বলতাম যে তোমরা, কথার কথা আমি বলছি, আমি যদি আমি তাকে আমি বলতাম যে তোমাদের সবাইকে লিখিত দিতে হবে, তোমরা লিখিত দাও যে তোমরা গত পনেরো বছর কি করছো, তো ধরেন একজন সচিব, সেও লিখিত দিবে, একজন জয়েন্ট সেক্রেটারি যুগ্ম সচিব সেও লিখিত দিবে, এবং বলা হইতো যে তুমি যদি কোনো মিথ্যা কথা লিখো তাহলে কিন্তু জেলে ঢুকবা, মিথ্যা কথা বলতে পারবা না, মিথ্যা কথা বললে কিন্তু তদন্ত শুরু হয়ে যাবে। সো আমার মতে কি যে তাদেরকে লিখাইয়া পড়াইয়া তাদেরকে আস্তে আস্তে কিন্তু জনগণের পক্ষে আনতে। যদি আমি বলতাম যে তোমার পনেরো বছরের অবস্থান বলো, সে কি আমাকে বলতে পারতো যে আমি হাসিনার পক্ষে থাকবো? বলতে পারতো সে? তাকে যেইভাবে না হোক যেভাবে তাকে ব্যাখ্যা দিতে হইতো কেন সে হাসিনার পক্ষে ছিল, হাসিনা কত খারাপ ছিল, এখন সে কেন হাসিনাকে পছন্দ করে না, কেন সে এখন জনগণের পক্ষে, এটা তার লিখতে হবে, লিখতে হবে তো।
একটা একটা ফ্যাক্ট ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে truth and truth and truth and reconciliation করে।
হ্যাঁ, fact finding, হ্যাঁ, ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন নানান ধরনের। এটার মেইন কথা হচ্ছে আগে তার ভিতর থেকে ব্যাখ্যা বাইর করা, তাকে আগে আস্তে আস্তে আমার জনগণের পক্ষে আনা।
হুম।
সে যদি একবার লিখে দিত যে আমি জনগণের পক্ষে আছি, তাহলে সেইগুলো কাজ করতে পারতো? এখন পারতো না। কোন সচিব যদি বলতো না আমি এই কাজ করবো না, আমি বলতাম আপনি লিখছেন জনগণের পক্ষে আছেন, এখন আপনি এরকম করছেন কেন? তার মানে আপনি আপনার গ্যারান্টির আপনার ইয়ে যেটা অঙ্গীকার করেছেন তার বিরুদ্ধে যাচ্ছেন, আপনার বিরুদ্ধে আমি এখন তদন্ত শুরু করব। আপনাদেরকে তো একটা গ্রাউন্ড প্রিপেয়ার করতে হয়, একটা সিস্টেম তৈরি করতে হয়। ওনারা তো এগুলো জানেন না, জানলে ওনারা করেন নাই, ওনাদের সেই ইয়া নাই। এনিওয়ে, সো আমার মতে এই আমলাতন্ত্রকে এইভাবে রেখে দিল উইদাউট এনি রিফরমেশন, রি-এডুকেশন, এটা হচ্ছে কি ওনাদের এই এইটার মানে ইয়ে আমাদের সবাইকে পোহাইতে হবে আর কি আগামী পাঁচ বছর দশ বছর।
যাই হোক, আর এক মাস আছে। এই সরকারের কাছ থেকে আর কিছু চাওয়ার নাই।
হুম হুম না আর কিছু চাওয়ার নেই, এখন ওনারা চলে গেলেই পারেন।
শুধু একটা নির্বাচন করে আপনারা চলে যান।
জি জি।